অনেক সময় আমরা মুখ দিয়ে খাওয়াইতে গেলে দেখা গেছে অনেক সময় এই ওষুধটা ফেলে দেয় বা আমরা একার পক্ষে খাওয়ানো সম্ভব হয় না। আপনারা দেখলেন আমি কিভাবে একাই সব কিছু। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাসার ষাঁড় গরুটা ঠান্ডা এবং জ্বর লেগেছে। এর জন্য আমি খুব সহজ পদ্ধতিতে, সহজ নিয়মে আমি আমার এই ষাঁড় গরুকে ওষুধগুলো খাওয়াবো। অনেক সময় দেখা গেছে যে আমরা ষাঁড় গরুকে ওষুধ খাওয়াইতে গেলে ষাঁড় গরু মুখ দিয়ে বের করে দেয় বা আমরা সহজে এটা খাওয়াইতে পারি না। তো এটা কীভাবে আমি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো সেটাই আপনাদের এখন আমি দেখাবো। সর্বপ্রথম হচ্ছে জ্বরের জন্য ফার্স্ট বেড দিছে আমাকে, আর হচ্ছে ঠান্ডার জন্য দিছে প্রেমিভেট, আর একটা অ্যান্টিবায়োটিক দিছে মেক্সিলিন। তো এই তিনটাকে দুইটা দুইটা করে নিব, দুইটা দুইটা করে নিয়ে এখান থেকে আমরা গুঁড়ো গুঁড়ো করে নেব। প্রথমে পুশ করো, ফার্স্ট বেড থেকে আমরা দুইটা বের করে নিলাম, তারপর হচ্ছে প্রেমিভেট থেকে দুইটা বের করে নিয়েছি আমরা। এরপর হচ্ছে হলো মেক্সিলিন থেকে আমরা দুইটা ওষুধ বের করে নিব। এটা হচ্ছে আপনারা কয় দিনের কোর্স করবেন, এটা হচ্ছে আপনারা 3 দিনের কোর্স করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন এই তিনটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নিব। প্রথমে দেখেন আমি কীভাবে গুঁড়ো গুঁড়ো করছি। যাদের বাসায় এটা নাই তারা দেখা গেছে যে আপনারা অন্য কোনো কিছু দিয়েও যে কোনো একটা ধাতু দিয়ে আপনারা গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন। এটা গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ঠিক আমরা এই যে এখানে দেখতেছেন আমরা কিছু ইয়া নিয়েছি, মসি নিয়েছি, তো এটার সাথে আমরা মিশিয়ে দেব। তো এখান থেকে প্রত্যেকটা ওষুধ আলাদা আলাদা করে আপনারা গুঁড়ো গুঁড়ো করবেন, একসাথে নিয়ে আপনারা গুঁড়ো করবেন না। তাই আমার গুঁড়ো করা শেষ। গুঁড়ো করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই গুঁড়ো ওষুধটা এর সাথে আমরা ভালো করে মিশিয়ে দেব। দেখেন এই পাশে আমরা কিছু লবণ নিয়েছি, এই লবণটা আমরা পানির সাথে একটু মিক্সার করে নিব। মিক্সার করে নেওয়ার পরে সামান্য একটু পানি নেবেন। মিক্সার করে নিয়ে নিয়েছি। মিক্সার করে নেওয়ার পরে আমরা এই সম্পূর্ণ ভুসির সাথে আমরা এটা মিক্সার করে নিব। এমনভাবে নেব যাতে হালকা একটু ভিজা ভেজা হয়। এই যে দেখছেন আমার ষাঁড় গরু, ষাঁড় গরুকে এখন আমি যে খাবারটা একটু আগে মিহিন করলাম সেটা আমি আমার গরুর সামনে দিলাম। দেখুন ও কি সুন্দর করে এই খাবারটা খেয়ে ফেলবে। সাথে আমি যে ওষুধগুলো দিছি ওষুধের কাজটাও হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা এই ওষুধগুলো গরুকে খাওয়ান তাহলে গরু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং আপনারও কষ্ট একটু কম হবে। অনেক সময় আমরা মুখ দিয়ে খাওয়াইতে গেলে দেখা গেছে অনেক সময় এই ওষুধটা ফেলে দেয় বা আমরা একার পক্ষে খাওয়ানো সম্ভব হয় না। আপনারা দেখলেন আমি কিভাবে একাই সব কিছু করলাম। তো ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।